আসসালামু আলাইকুম, চলে এসেছি আবারও আমরা হচ্ছে একে কর্পোরেশনের নিউ কিছু কালেকশন নিয়ে। তো এগুলো কিন্তু প্রতিবার ভিডিও দেওয়ার সাথে সাথে শেষ হয়ে যায়, আপনারা একটু তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করবেন, অনেকেই পান না নক দিয়ে, তো ভিডিওটা দেওয়ার সাথে সাথে চেষ্টা করবেন। আর এগুলো কিন্তু সব হ্যান্ড ব্লক, হ্যান্ড ব্লক, ঠিক আছে, এগুলো কোনো স্কিন না, হ্যান্ড ব্লক এবং এক হাজার পার্সেন্ট কালার গ্যারান্টি, যেমনটা তেমনই থাকবে। এই যে কাজগুলো দেখতে পাচ্ছেন, তারপর হচ্ছে এই যে কাজ, এই যে কাজ, এগুলো কিন্তু হাতে করা হয়, তো এই ড্রেসগুলো উঠতে সময় লাগে, ঠিক আছে, এগুলো প্রোডাকশন করতে সময় লাগে। তো আপনারা হচ্ছে যার যার লাগবে নিয়ে নেবেন। ঈদের মধ্যে কিন্তু এই যে দেখেন, এটা আবার নতুন এসছে না ভাইয়া, এটা থ্রি পিস না?
জি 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 জি
আচ্ছা, তো চলেন আমরা দেখে নেই কি কি আছে। একে কর্পোরেশন থেকে দেখাচ্ছে এক বা একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন প্রচুর ঘের কিন্তু দেখতে পাচ্ছেন, কালারটা অনেক সুন্দর, কাপড় ছিঁড়ে যাবে কিন্তু আপনার হচ্ছে কালার কিন্তু উঠবে না।
রেড কালার
কলি কলি ডিজাইনের সাইড দিয়ে এরকম কাট করা আছে। ওকে, বডি হয়ে যাবে থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত।
ফর্টি এইট
এটা দেখেন ডিজাইনগুলো দেখে নিন, প্রত্যেকটাই কিন্তু প্রচুর ঘের এবং এটা একটু কাজ বেশি দেখেন, অনেক বেশি চড়া পাড়, পাড়টা কতগুলো লেয়ারে দেখেন, দেখতে পাচ্ছেন। রং কস গ্যারান্টিতে এগুলো পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে ভাইয়া আটশো করে, প্রাইস থাকবে আটশো করে।
আটশো করে।
এটা দেখেন, এটা আরেকটা কালার, যার যেটা ভাল লাগবে একটু দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। এগুলো হচ্ছে কটনের মধ্যে খুবই আরামদায়ক কালেকশন, হ্যান্ড ব্লকের ড্রেস, হ্যাঁ আড়ং প্যাটার্নের হ্যান্ড ব্লকের ড্রেস। এই যে দেখেন ফ্যাব্রিক্স এবং কালারের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হচ্ছে ব্ল্যাকটা, ব্ল্যাকটা এর আগে অনেকেই পাননি ভিউয়ার্স, ব্ল্যাকের জন্য অনেকেই নক দিয়েছিলেন, যেটা আমাকে ভাইয়া বলেছিল ব্ল্যাকটা অনেক বেশি প্রিটি, দেখেন নিয়ে নেবেন।
অনেক ডিমান্ড আপা
যার যার হচ্ছে যারা যারা নিতে পারেননি তারা কিন্তু এখন নক দিয়ে নিয়ে নেবেন। ব্ল্যাকটা আবার রিস্টক করা হয়েছে এবং আমি আবারও বলছি এগুলো কিন্তু হ্যান্ড ব্লক, এগুলো ব্লক, ঠিক আছে, এগুলো কিন্তু উঠবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখেন ভিউয়ার্স কি পরিমাণে ঘের, জাস্ট দেখেন, দেখেছেন আনারকলি গাউন হান্ড্রেডে হান্ড্রেড, ভাইয়ারা বলেছে এক হাজার পার্সেন্ট কালার গ্যারান্টি, ঠিক আছে।
জি
যেটা হচ্ছে আপনার হাতের কাজ করা ছাড়া থাকছে সেটার প্রাইস থাকবে আটশো টাকা, ঠিক আছে।
আটশো টাকা।
আমরা এখন চলে যাবে অন্য আইটেমে। এই যে দেখেন, এটা আবার হাতের কাজ করা, ঠিক আছে, এটা খুব সুন্দর একটা পার্পেল কালার।
হাতের কাজ, জি। এটা অনেক ডিমান্ড আপা, অনেক ডিমান্ড, স্টকে অনেক আউট করছি এটা।
বারবার বলছি মানে হচ্ছে বারবার কিন্তু স্টক আউট হয়ে যায় এটা।
জি জি এটা
এই যে দেখেন, এটা যে কি সুন্দর মাশাআল্লাহ, জাস্ট দেখেন। আজকে কিন্তু আপনাদের জন্য থ্রি পিস কালেকশনও আছে। এই যে দেখেন, এটার প্রাইস থাকছে ভাইয়া নয়শো টাকা।
নয়শো টাকা, নয়শো টাকা
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে আপনার টু পিস।
টু পিস। জি
কালারটা এত ওয়ার্ম একটা কালার, এত লাইট একটা কালার, আনারকলি ডিজাইন দেখতে পাচ্ছেন, ঘের অনেক, ঠিক আছে। এই যে দেখেন ঘের অনেক, গরমে পরে অনেক আরাম পাবেন। এবং এটার মধ্যে কিন্তু কয়েক ধরনের ব্লক করা, এই যে দেখেন এক দুই তিন, অনেক ধরনের ব্লক করা দেখেছেন, এবং ডাবল ব্লক করা। ওকে, সো এটার সাথে পেয়ে যাচ্ছে সুন্দর একটা ওড়না, বড় সাইজের ব্লকের ওড়না, ঠিক আছে? বড় সাইজের হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা ব্লকের ওড়না পেয়ে যাচ্ছেন। আর এটার গলায় থাকছে এমব্রয়ডারি কাজ। প্রাইস থাকবে এই টু পিসের সুই সুতার কাজ, হ্যাঁ প্রাইস থাকছে তেরোশো টাকা।
সুই সুতার কাজ আপা, গ্লাস ওয়ার্ক করা আছে। তেরোশো টাকা।
টু পিসের দাম থাকছে তেরোশো। এটা দেখেন গলায় সব হচ্ছে হাতে গ্লাস বসানো, হাতের কাজ করা, পুরাটা ডিজাইন দেখাই। এটাও কিন্তু টু পিস, ঠিক আছে?
জি জি,
এইখানে আপনার হচ্ছে একটা পার, এখানে একটা পার, আবার এগুলো কিন্তু হাতে কাজ করা এবং ব্লক করে বসানো, ঠিক আছে? এক্সট্রা অ্যাপ্লিক করে বসানো কিন্তু এই যে এগুলো, এগুলো অ্যাপ্লিক করে বসানো, হুবহু আড়ং ডিজাইনের পিওর কটনের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন। হাতাটা দেখেন, হাতাটাও সুন্দর করে কাজ করা আছে। এটার সাথে পেয়ে যাচ্ছেন আরো দেখেন ওড়না পেয়ে যাচ্ছেন। ও মাই গড, এটা এত সুপার কোয়ালিটির ফ্যাব্রিক্স দিয়েছে ওড়নায়, দেখেন পরে খুবই আরাম পাবেন। এবং এই টু পিসটার দামও থাকছে তেরোশো পঞ্চাশ, তেরোশো টাকা।
তেরোশো,
আচ্ছা ঠিক আছে, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা দেখেন, দেখেছেন কি সুন্দর পার দেখতে পাচ্ছেন, বডিটা দেখেন, এটা সাইডটা দেখেন, জাস্ট দেখেন এইটা কত সুন্দর, দেখেছেন ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন।
জি জি,
এগুলো কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন, সামার স্পেশাল এবং খুব কালারফুল ড্রেস, দাম থাকছে তেরোশো টাকা।
তেরোশো, তেরোশো।
এটা দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা দেখতে পাচ্ছেন, হাতে সুই সুতার কাজ করা, এটাও টু পিস না?
হাতে হাতে সুই সুতার কাজ আপা। জি জি, অবশ্যই সুই সুতার। হ্যাঁ হ্যাঁ, এটা তো
এই যে দেখেন গ্রিন কালার, খুব সুন্দর। এটার হাতাটা দেখেন ভাইয়া, এই যে দেখেন হাতাটা, এটা দেখেন ওড়নাটা কত সুন্দর, দুই পাশে আপনার হচ্ছে আঁচল করা, এই যে দেখেন দেখতে পাচ্ছেন। এইটা যে এত সুন্দর, এত সুন্দর কালার কম্বিনেশন এসেছে, নিচে পিঙ্ক, এইদিকে কলকা ডিজাইন করা, কলকাটাকে কি সুন্দর করে সাজানো হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব ব্লক, আলাদা আলাদা ডাইস দিয়ে ব্লক করা, কত কাজ দেখেন। এখানে একটা ডাইস দিয়ে ব্লক করা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে, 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 পুরোটাই হচ্ছে হ্যান্ড ব্লক করা। এইখানে বডিতে আপনার হচ্ছে সুতোর কাজ করা, স্লিপটা দেখেন, স্লিপটাও কিন্তু কাজ করা আছে।
সুই সুতার কাজ করা।
এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা পুরোটা এরকম ডট ডট করা, বাবল করা। এটা হচ্ছে আপনার আঁচলটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই জায়গাটা দেখেন, এইখানে হচ্ছে গ্লাস ওয়ার্ক করা, হাতের কাজ যেটাকে বলা হয়। আর টু পিস গুলোর দাম কিন্তু থাকছে মাত্র তেরোশো টাকা।
তেরোশো।
টু পিস গুলোর দাম থাকছে তেরোশো টাকা। কি আছেন না একটু ম্যাচিং ম্যাচিং এ চান, তো ম্যাচিং এ যারা চান তারা এগুলো কালার ম্যাচিং এর এই ওড়নাগুলো নিয়ে নেবেন, ওড়না সহ টু পিস গুলো নিয়ে নেবেন। এটা দেখেন পুরাটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর, জাস্ট পুরাটা ডিজাইন দেখেন। এটা হচ্ছে বডিটা দেখেন, টোটাল ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আঁচলটা, পুরো বডিটা দেখেন। ওকে, প্রাইস হচ্ছে তেরোশো টাকা। ভিউয়ার্স, এই যে দেখেন, আমরা এখন একটা আড়ং ডিজাইনের, আড়ংয়ে যেই ধরনের থ্রি পিসগুলো পাওয়া যায় সেগুলো দেখাবো। ফ্যাব্রিক্সও কিন্তু সেই আড়ংয়ের ফ্যাব্রিক্স। এই যে দেখেন ফ্যাব্রিক্স দেখেন, দেখেছেন? এগুলো গরমে পরে কিন্তু আরাম, একদম সুপার কালেকশন, যে কোনো বড় জায়গায় যেতে পারবেন। দেখেন আড়ংয়ে যেই সব কারিগররা ড্রেস তৈরি করে, আমরা কিন্তু হচ্ছে মানে হচ্ছে একে কর্পোরেশন তাদের দিয়েই কিন্তু ড্রেসগুলো তৈরি করে এনেছে। দেখেন এখানে কাজ বুঝতে পারছেন, লেস করা, ব্লক করা, দেখেন ডাবল ব্লক করা, এখানে আবার হচ্ছে ডাবল শেড করা। এটা হচ্ছে হাতাটা, এবং এইখানে দেখেন এইখানে বাটনগুলো হচ্ছে বোতামগুলো কি সুন্দর করে ডিজাইন করে দিয়েছে, এবং এইদিকে এরকম ফ্রন্ট কাট করা, দেখেছেন? টোটাল ডিজাইনটা দেখেন। এই যে দেখেন, এটা কিন্তু প্যান্ট স্টাইলের একটা হচ্ছে পাজামা। এই যে দেখেন আপনারা হচ্ছে ওনাদের স্টিচ কোয়ালিটি দেখেন, শেপ দেখেন, দেখেছেন? ব্র্যান্ডের ব্র্যান্ডের শোরুমগুলোতে কিন্তু এই ধরনের ড্রেস পাওয়া যায়। ধরেন এই যে দেখেন, দেখেছেন ফ্যাব্রিক্স দেখেন, এগুলো সব হ্যান্ড ব্লক করা।
জি জি
দেখেন এই যে দেখেন ওড়না, ওড়না দেখেছেন, দুই পাশে আঁচল করা, এরকম টার্সেল করা। হ্যাঁ, আর এইটা কিন্তু মাত্র কিছু স্যাম্পল এসেছে, এগুলো উঠতে অনেক সময় লাগে, সেই জন্য তেমন বেশি পিস আসেনি, অল্প কিছু এসেছে। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। এই থ্রি পিসটার মূল্য হবে ভাইয়া দুই হাজার পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস।
দুই হাজার পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস দুই হাজার পঞ্চাশ টাকা, হোলসেল রেট।
যার ভাল লাগবে নিয়ে নেবেন, যার ভাল লাগবে নিয়ে নেবেন, দুই হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, হোলসেল প্রাইস পঞ্চাশ টাকা।
এটা তো আরো সুপার কালেকশন, এই জন্য এটা লাস্টে দেখালাম, ঠিক আছে? এটা অনেক ভাইরাল এবং সুপার। চলেন এটা দেখি। এটা দেখেন, এইটা পুরোটা হ্যান্ড ব্লক, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হ্যান্ড ব্লক। এই যে দেখেন, দেখেছেন? এটা একদম হচ্ছে সুন্দর একটা কোটি স্টাইলের গাউন, আনারকলি গাউন বা কোটি গাউন যেটাকেই বলে। সাইডে এরকম একটা হচ্ছে ফিতে দেয়া আছে, এটা হচ্ছে স্লিভটা, দেখেছেন? এগুলো সাইজ কত থেকে কত দিচ্ছেন?
তারপর চল্লিশ থেকে হচ্ছে আটচল্লিশ পর্যন্ত
চল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত সাইজ দেয়া হচ্ছে, ঠিক আছে? চল্লিশ থেকে আটচল্লিশ। ফ্যাব্রিক্স দেখেন রুবিয়া বয়েলের মধ্যে। এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা দেখেন কিভাবে কলি হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে ব্যাক সাইডটা। ভেতরে সেলাই দেখেন একদম হচ্ছে রিপিট করা, লক করা, ঠিক আছে?
লক করা। জি জি জি
রিপিট করা, লক করা। এটার পাজামাটা দেখেন ভিউয়ার্স, এগুলো দেখবেন বড় বড় ব্র্যান্ড শোরুমে এই ধরনের কোয়ালিটির কালেকশন সেল করে। দেখেন পাজামার ঘের ইটা দেখেন, ইলাস্টিক পিছনে, এটা সামনের দিকটা ঘুরান, এই যে দেখেন
ইলাস্টিকটা দেখ,
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাজামা এসেছে, এটার সাথে ওড়নাটা দেখান। ওড়নাটা দেখেন এত ঘের দেখতে পাচ্ছেন, এবং ডিজাইনগুলো দেখেন। ওকে, ঠিক আছে, প্রাইস হবে কত ভাইয়া এই থ্রি পিসটা?
বাইশশো পঞ্চাশ টাকা,
এটার প্রাইস হবে বাইশশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস।
ঠিক আছে, এটার প্রাইস হবে বাইশশো পঞ্চাশ টাকা। খুব লাইট একটা কালার, সামার স্পেশাল, বাইশশো পঞ্চাশ টাকা। যার যত পিস লাগবে নিয়ে নেবেন, চল্লিশ থেকে আটচল্লিশ সাইজ পেয়ে যাচ্ছেন। একে কর্পোরেশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক বা একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা। আল্লাহ হাফেজ।